আচ্ছা, আজকে আমি দু হাজার তেইশে যেগুলো বাবার সাথে লীলামৃত, এগুলো আমি অ্যাকচুয়ালি অলরেডি একটু বলেছিলাম। কামাখ্যা লীলাটা একটু বলেছি, বাবা কিভাবে কামাখ্যাতে কামেশ্বর মহাদেব মন্দিরে গুফার ভিতরে তপস্যা করতেন। তারপর সে বছরে উম অগস্ট মাসেও আসা হয়েছিল জন্মোৎসবে। তো আমি কামাখ্যার একটা কথা শুধু আমি উল্লেখ করছি, তারপরে আমি অগস্ট মাসে চলে যাব। কামাখ্যাতে উম একজন ডাক্তার এসেছিলেন বাবা বাবাকে দেখা করতে। তো এই ডাক্তারের সাথে কিন্তু আমার প্রথম আলাপ, প্রথম পরিচয় হলো। কিন্তু বাবা বললো, এই ডাক্তার ছোটবেলা থেকেই ওনার মা উম অনেক সন্তান, মানে অনেক বছর সন্তান হচ্ছিল না, অনেক তপস্যা করার পরে ডাক্তার হলো। আর এই ডাক্তার যখন, এই বাচ্চা যখন হলো, তখন প্রথমেই বাবার কাছে নিয়ে গেছে। বাবার আশীর্বাদেই এই ছেলেটা হয়েছিল। এবং এই ছেলেটা নামকরণও বাবাই রেখেছিল। নামটা আমার এক্ষুনি মনে পড়ছে না, তবে বাবার বিশেষ আশীর্বাদে জন্ম হওয়া। তারপর এই ডাক্তার এত ভক্ত, উনি সাষ্টাঙ্গে বাবাকে প্রণাম করলেন। আর কামাখ্যার মানে ডিউটিতে উনি থাকেন, কামাখ্যাতে মানে ডাক্তার হিসেবে। তো উনি যতদিন বাবা ছিলেন রোজ দুপুরবেলা এসে একবার বাবাকে মানে এমনি প্রণাম না, সাষ্টাঙ্গ প্রণাম করতেন, আর অনেক সময় মাথাটা বাবার পায়ে ঠেকিয়ে থাকতেন এরকম করে। তারপর একদিন বাবাকে বলল খুব আদর করে যে আমার বাড়িতে চলো। তারপর ওনার বাড়িতে নিয়ে গেলেন। উনি রাস্তার মধ্যে, উনি অ্যাকচুয়ালি ছিলেন ইয়ে চোখের ডাক্তার। তো উনি রাস্তার মধ্যে একটু ওনার যে ওনার চেম্বার, চোখের দোকান, তারপর চশমার দোকান, এগুলোতে বাবাকে ঢুকালেন, নিয়ে গেলেন। আমরা গেছিলাম। তারপরে ওনার মার কাছে নিয়ে গেলেন। ওনার মা একটু অসুস্থ ছিলেন, তবে মা বাবাকে দেখে খুব খুশি। অনেক সময় বাবা ওখানে বসা ছিলেন। তারপর মামুনি দিয়েও চিনতেন ওনাদেরকে, তো মামুনি দিয়ে ওনাদের জন্য একটা শাড়ি নিয়ে গেছিলেন। শাড়িটা উপহার মানে গিফট হিসাবে দেওয়া হলো। তো এরকম মানে আন্তরিকতা। ওরা ছিলেন অসমিয়া, আসামিস পরিবার। তো এই যে ডাক্তার মানে খুব বড় শিব ভক্ত, ওনার নামটাও মহাদেবেরই একটা নাম। আর উনিও মানে বাবাকে দেখে অনেক স্তব স্তুতিও করলেন। তারপর এরকম মানে খুব ভাব বাবাকে দেখে।
আচ্ছা, এবার আমি আম, কামাখ্যার এই ঘটনাটা আমি উল্লেখ করতে ভুলে গেছিলাম আগের বার, তো এটা আমি উল্লেখ করলাম। আর এরপর আমরা যাব অগস্ট মাসে দু হাজার তেইশে। তার আগে একটা সাক্ষাৎকারের কথা আমি একটু বলে দিই। যখন বাবা বেনারসে ছিলেন, আম, তখন একজন সাক্ষাৎকার এসেছিলেন দিল্লি দূরদর্শন ডিডি নিউজের। এটা একটা খুব বিশেষ ইন্টারভিউ ছিল, কারণ বাবা নর্মালি রিপোর্টারদের সাথে বেশি কথা, আগে তো রিপোর্টারের সাথে কোনোদিন কথা বলতেনই না, বরঞ্চ ফটো তুলতেও বারণ করতেন। বাবা আগে একটু মানে অন্যরকমের ছিল, কিন্তু এই যে পদ্মশ্রী পাওয়ার পরে বাবা একটু মানে এই দিকটা একটু নরম হলেন যে বাবা সাক্ষাৎকার করতেন আর ইন্টারভিউ দিতেন। এবারে এই যে ডিডি নিউজ জার্নালিস্টের কাছে যখন বাবা ওরা এসলেন এই যে কবিরনগর ফ্ল্যাটে, বাবা কিন্তু একদম খুব মানে স্পন্টেনিয়াস ভাবে, স্বতঃস্ফূর্তি ভাবে অনেক কিছু শেয়ার করলেন আর অনেক কিছু খুব সুন্দর ডিটেল ইন্টারভিউ। বাবার ডিটেল ইন্টারভিউ, নিজের মুখে বলা ইন্টারভিউ খুব কম, সাধারণত ভক্তদেরকে বলে বলে দাও বলে, কিন্তু একটা দুটো ইন্টারভিউ, একটা হচ্ছে এইটা, আর একটা ছিল পুরীতে, সরি মাউন্ট আবুতে, মাউন্ট আবুতেও একটা ইন্টারভিউতে পুরোটা বাবা নিজে দিয়েছেন, নিজে কথা বলেছেন। আবার ওড়িশাতেও একটা ইন্টারভিউ বাবা নিজে। তো আমি এগুলো একটা একটা করে আমি পরে বলবো, এবার এটা আমার মনে পড়ছে তো আমি এটা একটু বলে দিচ্ছি। সেদিন বাবা বেনারস ফ্ল্যাটে উনি কিন্তু উম, সমস্ত মুদ্রাগুলো দেখিয়ে দেখিয়ে বলছিলেন। একটা মুদ্রা আমি তো লাস্ট টাইম বলেছিলাম তিনটা মুদ্রার কথা, এবার আরেকটা মুদ্রার নাম বাবা বললেন, এটা হচ্ছে শক্তিচালিনী মুদ্রা। তো শক্তিচালিনী মুদ্রাটাও বাবা করে দেখালেন, প্রথমে ডান পাও তারপর বা পাও, এরকম একটা একটা পা করে। আর বললেন যে এই মুদ্রাটা করলে কামভাব দূর হবে বা ওয়েল কন্ট্রোল হবে। আচ্ছা, তারপরে উম, ব্রহ্মচর্য পালন হবে বলে বাবা বললেন। তারপর এই রিপোর্টারকে বাবা বললেন, ছয় বছর বয়স থেকে আমি জব করতে করতে সিদ্ধ হয়ে গেছি। আর আম, হিন্দিতে বললেন, अभी सिद्ध हो गए चावल नहीं बनेंगे, চাवल नहीं होंगे। সিদ্ধ চাউল একবার সিদ্ধ হলে আর ঘরে চাউল হয় না। এরপর এগুলো কথা বাবা বললেন, Desireless life is pure life, R desireful life is impure life. Baba is living in his own world. I never think of outer world.
তো বাবা নিজের ডেইলি রুটিনটা খুব সুন্দর বিস্তার ভাবে বললেন। তো ডেইলি রুটিনটা আমরা তো সবাই জানি কিভাবে বাবা তিনটার সময় উঠেন, তারপর এক ঘন্টা জব করেন, ব্যায়াম করেন, তারপর নিয়মিত আহার নেন, দিনে দুবার আহার, বয়েলড ফুড খান, যোগ ব্যায়াম করেন। তখন দুটো কথা এখানে বললেন নতুন, ওটা হচ্ছে মানে কাশিতে ডেইলি রুটিনটা বললেন যে কভি কভি গঙ্গা স্নান আর কভি কভি মন্দির দর্শন, বাস। আর কোনোদিন টিভি, ফোন, তারপর মানে মোবাইল ফোন, তারপর রেডিও, নিউজ পেপার, এগুলো কখনো বাবা মানে স্পর্শ করেন না। আচ্ছা, তারপর বললেন every human being is living temple of God. তারপর বললেন be cheerful in adverse circumstances. এই যে কথাগুলো বাবা একটার পর একটা বলছেন, মানে একটু আলাদা আলাদা টপিক, এইভাবে হচ্ছিল ইন্টারভিউটা, যে বাবা ইংলিশে বলছেন, তারপর আমি কাছে বসে আছি, আমাকে বললো বলো এখন হিন্দিতে বলো। তারপর নিউজ রিপোর্টারটা মানে অডিও আর ভিডিও রেকর্ডিং হচ্ছে, তো বাবা ইংলিশে বলছেন, তারপর সঙ্গে সঙ্গে আমি মানে হিন্দিতে এটা অনুবাদ করে বলে দিচ্ছি। তো যেহেতু বাবা মানে একটার পর একটা বলছিল আর আমি ট্রান্সলেশন করার পর একটু পজ হচ্ছিল, তো বাবার নেক্সট উপদেশটা বাবা এর পরেই মানে বলছিল, মানে এই জন্য অনেকগুলো হয়ে গেছিল। তারপর বললো we spend our health to get our wealth, thereafter we spend our wealth to get our health, net profit is zero. তার মানে আমরা সারা জীবন আমরা আমাদের স্বাস্থ্য খরচা করে আমরা ধন আয় করি, লাস্টে কি হয় আমাদের অসুখ বিসুখ যখন হয় তারপরে সেই আয় করা ধনটাকে আমরা খরচ করি স্বাস্থ্য পাওয়ার জন্য। So net profit zero. All people are devoted to money making, all are fond of wealth, you should be fond of God. স্বাস্থ্যের প্রতি বাবা একটা বিশেষ উল্লেখ করলেন, বললেন সবাই বলে হেলথ is wealth, কিন্তু বাবা বলেন হেলথ is greatest wealth, শুধু হেলথ is wealth না। We should love our liver, liver will protect us from all diseases. তারপর বাবা ছয় বছর বয়স থেকে যেভাবে বাবা দৃঢ় নিশ্চয় করলেন যে বাবা টাকার পিছনে ছুটবে না, বাবা জ্ঞানের পিছনে ছুটবে, কারণ এই উল্লেখ করলেন বিদ্বান সর্বত পূজাতে। তারপর বললেন you should not find faults of others. Unprofitable conversation is harmful to the body and mind. Guru is greater than God. If you ask God for liberation, God has to come in the form of a guru to grant you liberation from the bondage of birth and death.
Unflinching faith in Guru is, is very essential in every moment of your life. এটা এইভাবে ইংলিশে বললেন। তো এই সাংবাদিককে বাবা গুরুর মহিমা, উনার মানে লম্বা আয়ুর পিছনে কি সিক্রেট, সিক্রেট গুলো কি কি? তিনটা মেইন সিক্রেট। একটা হচ্ছে গুরু কৃপা, গুরু কৃপা হি কেবলম, গুরুর আশীর্বাদে বাবা এত দীর্ঘায়ু। সেকেন্ড হচ্ছে বাবা ডিজায়ারলেস লাইফ, ডিজায়ারলেস লাইফ, কামনা মুক্ত, কামনা শূন্য জীবনেই আরেকটা সিক্রেট। আর থার্ড সিক্রেটটা হচ্ছে ব্রহ্মচর্য। বাবা ব্রহ্মচর্য পালন করতেন এবং ব্রহ্মচর্য পালন করার সাথে সাথে এটাও মানে বলা উচিত যে ওনার well discipline, well control life. বাবা নিয়মিত যতদিন বাবা ছিলেন এই পৃথিবীতে কোনোদিন এরকম যায়নি যে বাবা অসুস্থ হয়ে ডেইলি রুটিনটা ব্যতিক্রম হয়েছে। সকালে তিনটা তো তিনটাতেই উঠবে, রাতে নটা শুবে তো নটাতেই শুবে, বা নটা কি ম্যাক্সিমাম দশটা, এরকম বাবার লাইফস্টাইল, খুব well discipline, well control life. এবারে আমি যেহেতু এখন আজকে মহাশিবরাত্রি, আমি বাবাকে আর মহাদেবের যে মহাদেবের ক্যারেক্টার আর গুরুদেবের ক্যারেক্টার যে একদম হুবহু, এটা আমার রিয়েলাইজেশন। এত বছরে আমি যদি একটুকু যদি বাবাকে আমি চিনতে পেরেছি, এটাই আমি মনটা আমার মন থেকে বলে যে আমাদের গুরুদেবই মহাদেব। কারণ মহাদেবের যে চরিত্রটা, শিব মহাপুরাণও যা যা আমি মানে পড়েছি শুনেছি, কিভাবে মহাদেব সবসময় নিজের দুনিয়াতেই থাকে, সবসময় সমাধিস্থ হয়ে থাকেন, সবসময় জপে থাকেন, বাইরের দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে কোনো খবর নেই। ঠিক সেরকম বাবা নিজেই বলেছেন, I am living in my own world. আরেকজন সাংবাদিককেও বলেছিলেন, I live in a I am a spiritual person, not material person. তো আমি মেটেরিয়াল উপদেশ কি করে দেব? আমাকে ভক্তরা এসে কথা বলে আমি শুধু শুনি, কিন্তু আমি কাউকে কোনোদিন উপদেশ দেই না। এটা হচ্ছে আমাদের মহাদেব গুরুদেব স্বামী শিবানন্দর ক্যারেক্টার। তো এটা হচ্ছে মেইন আমি যেটা আমি মানে দেখলাম। তারপর মহাদেব উনি যোগ, তারপর উনি চিকিৎসা কি করে দুরারোগ্য দূর করা, এইসবে মহাদেব নিপুণ ছিলেন। আর সেটাই আমাদের গুরুদেবও সেটাই প্র্যাকটিস করেছিলেন। এককালে বাবা গেরুয়া দেশ বেশ পড়তেন, রুদ্রাক্ষ মালা পড়তেন, সন্ন্যাসী বাবা ছিলেন, তখন বাবা ত্রিশূল নিয়ে হাঁটতেন। আর যেরকম জন্মজিৎ কাকু আমাদেরকে শুনিয়েছিলেন, বাবা বাড়ি বাড়ি গিয়ে শিব পূজা করতেন। আর বাবা নিজের মা বাবাই পূজিত শিবলিঙ্গ আর শালিগ্রাম শিলা। বাবা যতদিন ছিলেন এই যে ওনাদের মা বাবা পূজিত শ্রীনাথ গোস্বামী আর ভগবতী দেবীর ইয়ে পূজিত শিবলিঙ্গ এবং শালিগ্রাম শিলা বাবার কাছেই ছিলেন। তো এগুলোই আমি মেইন আমার মনে যেগুলো পড়ছে, যে আমাদের গুরুদেবেই মহাদেব।